সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছেন বেশ কালারফুল এবং বড় বড় সাইজের হাড্ডিসার গরু, এবং এগুলো সবগুলোই কিন্তু কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। আমরা এই হাড্ডিসার গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দেব। রবিবার ৯ জুলাই ২০২৩ আজ। আমরা একটু চলেন শুরুতেই চাচার সাথে একটু কথা বলে নেই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কয়টা নিয়ে আসছেন চাচা?
আজকে 9টা আছে,
৯টা। তো আজকে তো সব কালারফুল এবং বড় দেখছি,
সব বড় বড় গোস্ত আলাদা।
এবং আপনার কালার গরু কালার তো একই, লাল লাল দুজনে। আচ্ছা, কি অবস্থা বলেন, হাড্ডিসারের বাজার কি অবস্থা?
ভালো বেচা কিনা ভালো হতেছে, দামও একটু পড়া আর কি।
বেচা কিনা ভালো, দাম কমছে না বাড়ছে? করার মধ্যেই। আপনার প্যাকেজের রেট কেমন আছে আজকে?
আজকে 43,000 করে
৪৩,০০০ পুরো নাকি কম বেশি আছে?
পুরা 43, না কোনো সুযোগ নেই, এটাই ফিস।
কোনো সুযোগ নেই? এটাই ফিক্সড? এটাই ফিক্সড। বয়স কেমন কেমন?
বয়স 4 দাঁত 6 দাঁত, দুইটা জোয়ান হওয়াতে আছে।
৪ দাঁত ৬ দাঁত, দুইটা জোবান হওয়া চা আছে। তা আসেন আমরা একটা করে দেখি, এ পাশ থেকে শুরু করি। আচ্ছা, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম বয়স 6 দাঁত,
এটা বয়স? এটার বয়স ৬ দাঁত। এটার বয়স ৬ দাঁত। তো মোটামুটি তো ভালোই মোটাতে যাক।
ডবল বডি করে
গোস্ত কেমন আসবে বলেন তো?
এগুলো মনে করো 2 মণ পার হবে, 80 কেজি পার হবে না,
এগুলো ২ মণ পার হয়ে যাবে, ৮০ কেজি পার হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম নাম্বার। জাতে দেশি, একেবারে দেশি।
একদম দেশি গরু।
বয়স কয় দাঁত বললেন?
এটা 6 দাঁত,
এটা ৬ দাঁত বয়স। সব সুস্থ সবল,
সব সুস্থ, একদম সবল গরু।
একেবারে সুস্থ সবল।
গরু দেখেন
৬ দাঁত বয়স, জাতে দেশি।
একদম দেশি,
এটা হচ্ছে প্রথম নাম্বার। আমরা একটু দেখি কালারটা, সাইজটা সব দিক দিয়ে পারফেক্ট। মানে কেউ যদি চায় এগুলোতে বাচ্চা নিতে পারবে, নিবে, নিতে পারবে।
বাচ্চা নিতে পারবে।
এটা প্রথম নাম্বার। আচ্ছা, ২ নাম্বার এটা, এটার বয়স?
এটার বয়স কেবল 6 দাঁতের উপর খিলপুট আছে,
এটা ৬ দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার।
জোয়ান আছে, ডবল বডি দেখেন, চামচা
ডাবল বডির, চামচা ঢিলা, একদম ঢিলা।
একদম ঢিলে গরু, নিখুঁত গরু।
এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার। এভারেজে কেমন গোস্ত আসবে বললেন?
এবারে মনে করো 75 কেজি পার হবে,
৭৫ কেজি পার হবে। এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার। যাতে দেশি, দেশি বললেন, চামচা ঢিলা বললেন কি ৬ দাঁতে পরে জোয়ান হচ্ছে?
একদম দেশি গরু, চামচা ঢিলে রাখা দেখেন চাম। হ্যাঁ, 6 দাঁতের উপর জোয়ান,
জোয়ান হচ্ছে। সিরিয়ালের ২ নাম্বার। ৩ নাম্বার চলে যায়। ৩ নাম্বার,
এটা 6 দাঁত,
এটা ৬ দাঁত, দেশি, একেবারে পিওর দেশি, একেবারে পিওর দেশি।
দেখেন একদম দেশি গরু,
সিরিয়ালের ৩ নাম্বার। কি দেখলেন চামড়াটা, কি দেখলেন?
দেখেন গোস্ত দেখেন একদম ঢিলে চামড়া,
একেবারে ঢিলা ঢালা, এটা একেবারে নিখুঁত।
এইটা গোস্ত একদম নিখুঁত গরু,
এটা সিরিয়ালের ৩ নাম্বার, ডাবল বডির না?
ডবল বডি গরু একদম। এই যে দেখেন চাম,
এগুলোতে এক একটাতে কতটুকু করে গোস্ত ধরানো যাবে চাচা?
এটা হবে 3 10 কেজি পর্যন্ত ধরা যাবে।
3 মণ 10 কেজি পর্যন্ত ধরানো যাবে, মানে এটা আপনার চোখের আইডিয়া। এটা 3 নাম্বার। 4 নাম্বার, এটা একটা টুকটুকে লাল কালার, বয়স একদম 6 দাঁত, টুকটুকে লাল কালার, একদম লাল,
এই দেখেন বয়স একদম 6 দাঁত, একদম লাল। দেখেন গরু বডি ডবল বডি একদম গরু
বডি একেবারে ডাবল বডি, যাতে দেশি, একেবারে দেশি।
একদম দেশি,
বললেন কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। আচ্ছা দেখি একটু পাশে আসেন তো, এটা 6 দাঁত, টুকটুকে লাল কালার, দেশি, সব তো সুস্থ সবল,
সব সুস্থ গরু।
সুস্থ সবল। 4 নাম্বার। 5 নাম্বার দেখি, এটা 5 নাম্বার।
এটা মনে করো 4 দাঁতের উপর কি ফুটেছে
এটা 4 দাঁতে পরে খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে,
না, 6 দাঁত হতেছে।
6 দাঁত হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন চামচা ঢিলে একদম বডি ডবল বডি করে
চামচি চামচা ঢিলা ঢালা, একেবারে ডাবল বডির গরু। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তাহলে 5 নাম্বার, জাতের দেশি, চামচা ঢিলা, ডাবল বডির গরু, আর
একদম। ওই গরু আরো বাচ্চা নেওয়া যাবে।
আরও বাচ্চা নেওয়া যাবে। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার। টোটাল কয়টা?
9টা।
9টা। এটা 6 নাম্বার। এটার বয়স?
এটা বয়স 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত, চামড়া ঢিলা, কঠিন ঢিলা, দেশি, একেবারে পিওর দেশি,
এই দেখেন চাম একদম ঢিলা, কঠিন ঢিলা একদম দেশি গরু বডি দেখেন, গোস্ত দেখেন গরুর শরীরের মধ্যে
শরীরের মধ্যে ভালো গোস্ত আছে। তাহলে এটা হচ্ছে 6 নাম্বার, যাতে দেশি, চামচা ঢিলা, বয়স বললেন 6 দাঁত, 6 দাঁত।
একদম 6 দাঁত।
আচ্ছা 7 নাম্বারটা দেখে নেই। এটা 7 নাম্বার।
দেখেন
এটার বয়স?
এটা বয়স 6 দাঁত,
এটারও বয়স 6 দাঁত। এটাও তো দেশি না?
একদম দেশি গরু।
একেবারে পিওর দেশি, চামচোচা ঢিলা ঢালা, একদম ঢিলা ঢালা, রবার্টের মতো ডবল বডির গরু।
চামচা দেখেন একদম ঢিলা, রবার্টের মতন ডবল বডি গরু।
আচ্ছা সরাই দেন দেখি। আচ্ছা এটা হচ্ছে তাহলে 7 নাম্বার হচ্ছে এটা,
গরু দেখেন গরু দাড়ি নাম্বার
গরুর দাড়ি লম্বা। আচ্ছা 8 নাম্বার, এটা 8 নাম্বার।
4 নাম্বার।
এটার বয়স
এটা কেবল জোয়ান হওয়া আছে,
কেবল জোবান হবার চাচ্ছে, 6 দাঁতে পরে খিল ফাটেছে।
6 দাঁতের উপর কি উঠেছে
সরাই দেন দেখি পাশে। কেবল জোবান হবার চাচ্ছে, এখনো হয় নাই, 6 দাঁতে পরে খিল ফাটছে।
গরু দেখেন হয়নি এখন।
সিরিয়ালের 8 নাম্বার, যাতে দেশি, চামচোচা ঢিলা ঢালা,
8 নম্বর এটা একদম দেশি, চামচা দেখেন ঢিলা লাগা, হাড্ডি মোটা গরু একদম বডি বিল্ডার গরু।
হাড্ডি মোটা গরু, বডি বিল্ডার গরু, বডি বিল্ডার, ওরে বাবা।
এইটা ওরকমই বডি হবে।
সর্বশেষ 9 নাম্বার এটা। আচ্ছা এটা 9 নাম্বার, ওটা বডি বিল্ডার, এটা কি জনসিনা নাকি?
দেখেন গরু, হ্যাঁ এটা জল আসছে।
এটা হচ্ছে সর্বশেষ 9 নাম্বার,
6 দাঁত বয়স,
6 দাঁত বয়স,
গরু হিটেছে
গরুটা হিটে আসে, যাতে দেশি, একেবারে দেশি।
একদম দেশি,
সর্বশেষ 9 নাম্বার হচ্ছে এটা, বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত।
9 নাম্বার এটা 6 দাঁত বয়স। আর এটা হচ্ছে 8 নাম্বার,
এটা 6 দাঁত।
6 দাঁত। এটা 7 নাম্বার।
এটা 6 দাঁত।
এটা 6 নাম্বার। এটা হচ্ছে 5 নাম্বার। এটা 4 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকে এই 9টা।
9টা।
আচ্ছা, এগুলো ছাড়া আরও আছে কি?
আরও দেওয়া যাবে, চাইলে দেওয়া যাবে।
কেউ যদি চায় আরও দেওয়া যাবে। এখন যোগাযোগ করবে কিভাবে, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
01719 54 1727।
01719 54 1727।
জি।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।